বাবার বাড়ি থেকে আসার সময় এই ভিডিওটা নিয়েছিলাম। আমাদের আমার বাবার বাড়ি হলো চাঁদপুর। আসলে সত্যি কি সুন্দর নদীর ঘাট না, দেখতে কি সুন্দর, আকাশ থেকে নদী, নদী থেকে আকাশ, মানে পুরোটাই কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই ছিল আমাদের ছোটোখাটো লঞ্চ, এই লঞ্চে করে যাওয়া হয় বাড়িতে। কেন হাসলাম, আসলে আমার হাজব্যান্ড এই লঞ্চে একদমই আমাদের বাড়িতে যেতে চায় না, এত ছোট লঞ্চে কি যাওয়া যায় না কি ভয় হয়। তো যাই হোক, আজকে আমি রান্না করব মাছের পেটি। তো মাছের পেটি কিন্তু খেতে কতটা মজার হয় সেটা অবশ্য আমরা অনেকেই খেতে পছন্দ করি না বা খাই না, ফেলে দিই। তবে যদি টাটকা মাছ হয় সেই টাটকা মাছের পেটিটা কিন্তু রান্না করে খাওয়াই যায়। তবে এটা চাইলে আমরা ভাজি করেও খাই বা আমরা তো ভুনা করে দেখা যায় খালি খাওয়া যায় অথবা ভাতের সাথেও খাওয়া যায়। তো আমি কিন্তু এটা সেরকম একটা রান্না করি না, কারণ বেশিরভাগ মাছের পেটি আনলে আমি ফালাই দেওয়া হয়। তো যেহেতু মাছ দুইটা খুবই তরতাজা ছিল, বড়, তো এত ফ্রেশ ছিল পেটিগুলো, তো ভাবলাম যে রেখে দিই। রেখে দিয়ে আমি এগুলোকে একটু নিজে, আমার তো আর কেউ খাবে না আমি ছাড়া, তো আমি নিজেই তৈরি করব। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব একবারে। সত্যি কথা, যারা খাও যারা খাও নাই তারা এভাবে মশলা দিয়ে একবার ট্রাই করতে পারো। আর আমি এটাকে কিন্তু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ফ্রেশ মানে পরিষ্কার করে কিন্তু রান্নাটা করছি। এটার মধ্যে এমন কিছুই নাই, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার, খুবই সুন্দর। তো সেটার দেখাই নাই, কারণ এটা মুখে বলে দিলাম। এখন কিন্তু আমি এগুলোকে কষিয়ে সুন্দর করে রান্নাটা করে নিব। চাইলে এটাকে ভাজি করে রান্না করা যায়, তো যেহেতু আমি একাই খাবো এত কিছু দরকারই নেই, একটা মজা। তো এইভাবে কষিয়ে কিন্তু অল্প করে একটু পানি দিয়ে দিলে তারপরে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর পানি না দিয়েও কিন্তু এটা পানি না দিয়েও কিন্তু এটা রান্না করা যাবে, কারণ এই পেটার থেকে অনেক বেশি তেল উঠছে, সেটার মধ্যেই কিন্তু আমরা ভেজে ভেজে রান্নাটা করে নিতে পারবো। তবে অবশ্যই ট্রাই করে দেখবা, আসলে অনেক অনেক মজার ছিল এই রান্নাটা। তো এই ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিলে সুন্দর সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও আরও বেশি ভালো লাগবে, কারণ ধনিয়া পাতা হলো আমাদের সবচেয়ে বেশি একটা মজার জিনিস, যেটা না দিলে শীতকালে হয় না, এটা মিস করা যাবেই না। তো এটা ছাড়া তো তরকারি সুঘ্রাণ আসবেও না। তো যাই হোক, অবশেষে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। রান্না শেষে এখন আমি পরিবেশন করব, আর এটা এখন আমি ভাতের সাথে খাবো। তো আমার ছেলেরা দেখে বলতেছে এটা কি, যখন বলছি মাছের পেটা তখন বলতেছে ছি খাবো না। যখন আমি খাইতে আসছি তখন ঠিকই মজা মজা করে খেয়ে ফেলছে, বা আম্মু তুমি তো খুব মজা করে রান্না করতে পারো। তো যাই হোক, এভাবে মাছের পেটি অবশ্যই রান্না করে দেখবেন কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।